আসসালামু আলাইকুম। নদী বাংলা গ্রুপ narsingdi tv news আপডেটে আপনাদের সাথে আছি আমি সজল আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে narsingdi তে আওয়ামীলীগের দুই গ্রুপের সংঘর্ষে দুই ইউপি সদস্য নিহত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
narsingdi র raipura য় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামীলীগের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে ধারালো অস্ত্রের আঘাতে ও গুলিবিদ্ধ হয়ে দুই ইউপি সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও দশজন। আজ শনিবার সকালে জেলার raipura উপজেলার মেথিকান্দা এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন raipura র চান্দেরকান্দি ইউনিয়নের শামসু মিয়ার ছেলে ও চান্দেরকান্দি ইউনিয়নের আট নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য মানিক মিয়া পঞ্চাশ ও একই এলাকার আবু খালেক মিয়ার স্ত্রী ও চান্দেরকান্দি ইউনিয়নের সাবেক মহিলা ইউপি সদস্য কল্পনা বেগম বিয়াল্লিশ। তারা আবিদ হাসান রুবেলের সমর্থক। খবর পেয়ে Narsingdi পুলিশ সুপার আব্দুল হান্নান ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন। ওই সময় বিপুল পরিমাণ ট্যাটা সহ দেশীয় অস্ত্র উদ্ধার করে পুলিশ। আব্দুল বাসেত মেম্বার সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী ও raipura আসনের এমপি রাজিউদ্দিন আহমেদ রাজুর সমর্থক। আর যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলও raipura আসনের এমপি রাজিউদ্দিন আহমেদ রাজুর সমর্থক ছিলেন। তবে গেল উপজেলা পরিষদ নির্বাচনে এমপি রাজুর সমর্থন না পাওয়ায় এমপির সাথে তার দূরত্ব বেড়ে যায়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
সংঘর্ষে আহতরা হল জুয়েল ত্রিশ, রাব্বি বাইশ, সাব্বির আটত্রিশ, আমির হোসেন একুশ, টুটুল পঁয়ত্রিশ, বাদল ভেন্ডার পঞ্চান্ন, মারুফ মিয়া পনেরো, সুফিয়া বেগম আটত্রিশ। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজুর এক সময়ের সমর্থক যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সাথে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজুর অপর সমর্থক বাসেত মেম্বারের দ্বন্দ্ব চলে আসছিল। গত উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। এরই জের ধরে দুই পক্ষের মধ্যে একাধিকবার গুলাগুলি ও সংঘর্ষের ঘটনা ঘটে। ওইসব সংঘর্ষে একাধিক ব্যক্তি আহত, নিহত ও মামলা পাল্টা মামলা হয়। সর্বশেষ উপজেলা নির্বাচনে প্রচারণা চালানোর সময় প্রতিদ্বন্দ্বী ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়াকে পিটিয়ে হত্যা করে যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও তার সমর্থকরা। এ ঘটনায় রুবেল গা ঢাকা দেয়। সম্প্রতি মামলায় জামিন নিয়ে এলাকায় এসে নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এতে প্রতিপক্ষ বাসেত মেম্বার গ্রুপের সমর্থকরা বাধা দেয়। ফলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। সর্বশেষ আজ শনিবার ভোরে অস্ত্র, গোলাবারুদ ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় প্রতিপক্ষ হামলা চালিয়ে আবিদ হাসান রুবেলের সমর্থক মেম্বার মানিক মিয়াকে মাটিতে ফেলে পা কেটে ফেলে। পরে প্রতিপক্ষরা পা নিয়ে উল্লাস করে। এ সময় গুলিবিদ্ধ হয়ে চান্দেরকান্দি মহিলা ইউপি সদস্য কল্পনা বেগম ঘটনাস্থলেই মারা যায়। খবর পেয়ে raipura থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে জোড়া হত্যাকাণ্ডের পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, থমথমে অবস্থা বিরাজ করছে। পরবর্তী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। এদিকে হত্যাকাণ্ডের পর হাসপাতালে ছবি, তথ্য ও ফুটেজ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের বাধা দেয় রুবেল সমর্থকরা। এদিকে দুই পক্ষের সংঘর্ষে যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের নাম লেখা সহ সংবাদ প্রকাশ করায় সম্প্রতি raipura রিপোর্টার্স ক্লাবের সভাপতি মনিরুজ্জামানকে গুলি করে রুবেল সমর্থকরা। পরে গুরুতর আহত অবস্থায় raipura রিপোর্টার্স ক্লাবের সভাপতি মনিরুজ্জামানকে ঢাকায় প্রেরণ করে। তাছাড়া স্থানীয় সাংবাদিকদেরকেও হুমকি ধামকি সহ মারধর করেন তার সমর্থকরা। ফলে সংঘর্ষে দুইজন মারা গেলেও স্থানীয় সাংবাদিকরা হাসপাতালে গিয়ে বা এলাকায় গিয়ে সংবাদ সংগ্রহে ভয় পাচ্ছে। raipura উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার খান নূর উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, গুলিবিদ্ধ হয়ে দুইজনকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে এবং আহত অবস্থায় ছয়জন চিকিৎসা নিয়েছে। Narsingdi পুলিশ সুপার আব্দুল হান্নান জানিয়েছেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষ সংঘর্ষে জড়ান। এই মুহূর্তে এলাকায় পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে অবস্থান করছেন।
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি এবং ব্যবসা বাণিজ্যের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।